কেমন আছেন ভাই তোমরা? মন খারাপ? খুব কি ঠান্ডা? খুব ঠান্ডা। পাশে যদি কোনো যাত্রা গান হইতো, যত ঠান্ডাই হোক না কেন। এই জন্য আমি যেভাবে সালাম দিলাম সেভাবে উত্তর পেলাম না, আমি আবার অন্তর অন্তঃস্থল থেকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বুঝতে পারলাম না কি করলো। ইন্নাল হামদুলিল্লাহ إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه। সকলে আমার সঙ্গে জবান খুলে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ঠিক আছে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে মহব্বতে দিলটাকে সোনার মদিনাতুল মনোয়ারার দিকে সেট করে আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ বিশ্বসভার সভাপতি, সমস্ত রসুল এবং পয়গম্বরগণের মাথার মুকুট জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত দিলে ধারণ করে উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে আমরা সকলে জবান করে পড়ি, লা ইলাহা বাবারে আওয়াজটা দাও বাবা। জবান দিয়েছেন কে? এই জবান কার? এই জবান দিয়ে কথা বলবো কার? আল্লাহ এখন আপনাকে প্যারালাইসিস দিতে পারে কি পারে না? অসুস্থ করে দিতে পারে কি পারে না? এক্সাইট করে দিতে পারে কি পারে না? এখনই ব্রেন স্ট্রোক দিতে পারে কি পারে না? সর্ব ক্ষমতার মালিক কে? এই জন্য আল্লাহর নাম নিলে কি গুনাহ হবে? রাস্তায় যারা আছেন ভাইরা আমার, আজকের এই মাহফিল শুধু মসজিদের উন্নয়ন কল্পে নয়, আজকের এই মাহফিল আল্লাহ রসুলের হাদিসের মধ্যে আসছে যে এলাকায় কোরআনের মাহফিল হয় ওই এলাকায় যদি কোনো কবর থাকে, আল্লাহ এই মাহফিলের ওসিলায় পুরো কবরের আযাবকে আল্লাহ মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাই আমার, আপনারা যারা বাহিরে আছেন, কারো বাবা নাই, মা নাই, মা হারিয়েছেন, বাবা হারিয়েছেন, আজকে বাবার জন্য মায়েদের জন্য দোয়া করা হবে।
ঠিক আছে চলো।
আপনারা মেহেরবানি করে ভেতরে আসেন। লা ইলাহা, দাঁড়ান তো আপনারা, দাঁড়ান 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 ভাই আমার, অল্প বেশি আলোচনা, দাঁড়িয়ে আছেন, আমার সামনে আসেন, যে কয়জন হোক সামনে আসেন। লা ইলাহা, আরেকটু চেক করো তো ভাইয়া। লা ইলাহা, সামনে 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 আসেন। লা ইলাহা, তিন জায়গায় ফাঁকা রাখা নিষেধ। কয় জায়গায়? আরো জোরে, কয় জায়গায়? তিন জায়গায় ফাঁকা রাখা নিষেধ। এক নম্বরে নামাজের কাতার, এক নম্বরে, এক নম্বরে, দুই নম্বর কোরআনের মাহফিল, দুই নম্বর, আরো জোরে, দুই নম্বরে।
নামাজের কথা, নামাজের কথা,
চিপে চিপে বসলে গরম লাগবে, কি কর? শয়তান ফাঁকত থেকে আসবে, ফাঁকতার আসতে পার নয়। এই এতক্ষণ মাঝে মাঝে শয়তান আছেন, শয়তান কি করছে না, কি করিস তুই, ওঠ, এটা কি ওয়াজ শুনবো তুই? এই জন্য ভাই আমার, যে কয়েকজন আমরা আছি ইনশাআল্লাহ আলোচনা চলবে ইনশাআল্লাহ। জীবনে অনেক রাত কাটিয়েছি, কাটেনি ভাই? কাটিয়েছি না? জীবনে কত যাত্রাঘাটে গেলাম রে বাবা, আমি যাই নাই, আমি দেখি নাই। আপনারা যারা ষাট সত্তর পঞ্চাশ বছর যারা বয়স, তারা দেখেছেন একসময় এরকম হই হই কাণ্ড রই রই ব্যাপার এই শীতকালে আসছিল, তাই না? ছিল কি ছিল না? বিপুল সম্প্রদায় চলছে যাত্রা, ছিল কি ছিল না? তো ওয়াজ ওই সময় কম ছিল, কিন্তু এই কাজগুলো বেশি ছিল। তো আলহামদুলিল্লাহ এখন আর নাই, কথা বলেন। এই জন্য ভাই আমার, তিন জায়গায় ফাঁকা রাখা নিষেধ। কয় জায়গায়? এক নম্বরে নামাজের কাতার, দুই নম্বরে কোরআনের মাজলিস, তিন নম্বরে বিয়ে করছেন কায় কায়? হাত তোলেন তো।
মায়েরা আমার খুব গভীর মনোযোগ মা, কেবল তো ওয়াজ শুরু, ইনশাআল্লাহ দেখেন না কি হয়। এই যে মঞ্চের ভেতরে দুই মুখে একটা সাপ আছে, একটা সাপ আছে যে সাপের মাথায় এই পাশে মাথা এই পাশে মাথা, কেমনে বের হয় দেখেন আল্লাহ, আমি দেখাবো আপনাদের। এমন কিছু কবর আছে, এমন সময় ছিল যে কবরও জেন্দা, কবরের যে লাশ ছিল লাশটাও জেন্দা। শুনবেন শুনবেন ইনশাআল্লাহ। দেখেন আল্লাহ কি রাগ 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 কি অবস্থা দেখেন আল্লাহ। আল্লাহ কবুল করুন, সকলে বলি আমিন। বিয়ে করছেন কারা কারা হাত তোলেন? হ্যাঁ, হাত নামান। তিন নাম্বার হলো স্বামী স্ত্রী একে বালিশে রাত্রি যাপন করা। সুবহানাল্লাহ কোন। এখন বর্তমানে ডিজিটাল বাংলারে বাবা, স্বামী এবং স্ত্রীর কাছে যদি একটু ঝগড়া লাগে, দেখবেন কিছু স্ত্রী আছে সারা বছর আপনি দিয়ে আসলেন, একদিন আপনি বাজার করবেন যা নারকেল তেল আনতে ভুলে গেছেন, দেখবেন পরে বাড়ি যায় কয় আমি এমন জায়গা সংসার করব রে বুবু, জীবনটা তো কিছুই দিলে না। হয় কি হয় না ভাই? হয় কি হয় না? এখন বর্তমান ডিজিটাল বাংলা স্বামী আর স্ত্রীর একবার ঝগড়া লাগে, রাতের মধ্যে স্বামী মক্কায়, স্ত্রী মদিনায়, মাঝখানে হলো ফাঁকা। শয়তান এসে কয় এইবারে পাইছি চান্স, আর ছাড়া যাবে না, কিভাবে তাদেরকে ধোকা দেওয়া যায়, এইটাই শয়তানের কাজ। কথা বলেন ঠিক কিনা? এজন্য জোরে লা ইলাহা, জবান খুলে লা, আগে ভালো ছিল ভাই, আগে ভালো ছিল, একটু বাড়ান বাড়ান, লা ইলাহা আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নয় হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। ঠিক কিনা?
এক হওয়া দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আগামীতে এক হওয়া দরকার আছে না নাই? বর্তমান যে পরিস্থিতি, মুসলমান সকল দল বল নির্বিশেষে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে এক না হলে আগামীতে মুসলমানদের ইসলাম আর ঈমান নিয়ে টিকে থাকা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এক হওয়া দরকার আছে না নাই? হব তো ইনশাআল্লাহ, হব তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আরো জোরে বলি আমিন। আলহামদুলিল্লাহ। মুস্তফাপুর বক্সিপাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের এই মাহফিলের প্রধান অতিথি, আজকের এই মাহফিলের প্রধান মেহমান, আজকের এই মাহফিলের আরো স্থানীয় ওলামায়ে কেরামগণ এবং আজকের এই মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ এবং আজকের এই মাহফিলের ইন্তেজামিয়া কমিটি এবং আমার সামনে বসা দিন প্রিয়, ইসলাম প্রিয়, কোরআনের প্রেমিক, রসুলের সৈনিক, আগামী দিনের পথ প্রদর্শনকারী, আগামী দিনের সূর্য সন্তান, শ্রেষ্ঠ জাতির শ্রেষ্ঠ বাঙালির সন্তান আমার যুবক ভাইয়েরা আমার এবং পর্দার অন্তরালের মা ও বোনেরা, আমি বেশিক্ষণ লম্বা আলোচনা করব না, রাত্রি গভীর হয়ে গেছে। কিছু তথ্যবহুল মেসেজ এবং কিছু আলোচনা আপনাদের সামনে করব এবং যারা কবরে শুয়ে আছে কবরবাসীদের জন্য দোয়া করব। কারো বাবা নাই, মা নাই, মা হারিয়ে এসেছেন, বাবা হারিয়েছেন, তাদের জন্য দোয়া করব, আহাল পরিবারদের জন্য দোয়া করব। মা বোনরা যারা আছেন, মা বোনদেরকে বলতে চাই, মা গো, আপনাদের আওয়াজ আমি কানে পাচ্ছি মা, একটু মেহেরবানি করে কথা বলবেন না। আমি গুরুত্বপূর্ণ কিছু তথ্যবহুল মেসেজ আজকে মা বোনদেরকে আমি কিছু টপিকস দিয়ে যাব ইনশাআল্লাহ। যদি আপনারা থাকেন, বসেন, শোনেন। তার আগে বলতে চাই, আপনারা কি থাকবেন আখিরি মোনাজাত পর্যন্ত? কে কে থাকবেন? দুহাত উঠে আল্লাহকে দেখান তো, লিল্লাহে তাকবীর। আরো আস্তে কোন, মানুষ শুনবে, হামলা হবে, মামলা হবে, নিয়ে যাবে। আরো সেই দিন আছে? আছে যে হুজুর বারোটার মধ্যে শেষ করা লাগবে, পরিস্থিতি খুব খারাপ। আছে কি আর সেই দিন? সেই দিন নাই রে ভাইও, সেই দিন শেষ। ইনশাআল্লাহ আপনারা থাকবেন তো? আজকের এই মাহফিলে এসে খুশি না বেজার? খুশি না বেজার? আরো আসতে কন, মানুষ খুশি হলে হাসে না কান্দে? আর কোন হাসে না কান্দে? একটু মুসকে মুসকে হাসি দিয়ে তো আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে আমরা নাই সেখানে
আমরা আছি।
নাই আমরা। কোরআন হাদিস যেটা আছে সেটা আমরা নাই। বর্তমান মুসলমান মুসলমান তিন ভাগে বিভক্ত হয়ে গেছে। এখন মুসলমান কোরআন হাদিসে নাই। আজকে মুসলমান যদি কোরআন হাদিসের পক্ষে থাকতো, আজকে মুসলমানের সম্পর্ক যদি কোরআনের সাথে থাকতো, আজকে মুসলমানদের সম্পর্ক যদি হাদিসের সাথে থাকতো, আজ তাকায় দেখেন তামাম পৃথিবীতে মুসলমান নির্যাতিত, আজ তাকায় দেখেন তামাম পৃথিবীতে মুসলমানের শরীর থেকে রক্ত ঝরছে, আজ তাকায় দেখেন মুসলমান লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত, আজ তাকায় দেখেন Libya, Syria, Afghanistan, Iraq, Iran, Palestine, পৃথিবীতে যত মুসলিম কান্ট্রি দেশগুলো আছে, শুধু তাই নয় মুসলমান, আজ তাকায় দেখেন বাংলাদেশে আজকে মুসলমান যদি আমরা কোরআনের কাছে সাথে সম্পর্ক রাখতাম, আজ মুসলমান যদি আল্লাহ রসুলের সাথে সম্পর্ক রাখতাম, আল্লাহ রসুলের হাদিসের উপরে যদি আমরা অটল অবিচল থাকতাম, আজ সমাজের চুরি, অন্যায়, অবিচার, অত্যাচার, নির্যাতন, জুলুম, নির্যাতন, মানুষ হয়ে মানুষকে খুন, আজকে চাঁদার জন্য মানুষকে খুন, আজকে চাঁদা না দেওয়ার জন্য মানুষকে হত্যা। আজ তাকে দেখেন সারা বাংলাদেশে যদি কোরআনের রাজ সমাজে কায়েম থাকতো, এই সমাজে চুরি, অন্যায়, অবিচার, সুদ, ঘুষ, আজকে দেশের সম্পদ লুটপাট করে সুইস ব্যাংকের জমা, আজকে ইতিমের সম্পদ লুটপাট করে আজকে জমা, আজকে অসহায় মানুষদের উপরে জুলুম, নির্যাতন, অন্যায়, অবিচার, অত্যাচার থাকতো না। কথা বলেন ঠিক কিনা? আজকাল কোরআনের সমাজ আজকে সমাজে বাস্তবায়ন না থাকার কারণে, আজ কোরআনের শাসন, কোরআনের আলো আজকে মুসলমানদের অন্তরে না থাকার কারণে, আজ তাকা দেখেন মুসলমানদের ভিতরে আল্লাহ রসুলের আদর্শ, আল্লাহ রসুলের চরিত্র, কোরআনের সাথে মুসলমানদের সম্পর্ক না থাকার কারণে আজ মুসলমান ভাই তার ভাইকে খুন, মেয়ে তার মাকে খুন। আজকে তাকা দেখেন ছেলে তার বাবার সঙ্গে দ্বন্দ্ব। আজ তাকা দেখেন চেয়ারম্যান সাহেব জটিল একটি বক্তৃতা দিয়েছে, আজকে যুব সমাজ ধ্বংসের দিকে, আজ ছাত্র সমাজ ধ্বংসের দিকে। তাদের হাতে এখন যে সময় থাকার কথা ছিল হাতে বই, যে সময় থাকার কথা ছিল তাদের হাতে কোরআন, যে সময় থাকার কথা ছিল আল্লাহর ঘর মসজিদে, কিন্তু আজকে হাতে বই না পেয়ে আজকে যুব সমাজ হাতে মোবাইল ফোন, আজকে যুব সমাজ হাতে মোবাইল ফোন দেওয়ার পরে আজকে সমাজ, যুব সমাজের ভিতরে ইয়াবা, গাঁজা, ভাং ইত্যাদি আজকে সমাজ নষ্ট হয়েছে, মাদকে আসক্ত হয়েছে, যুব সমাজ আজকে ধ্বংসের দিকে যাচ্ছে। তার একটাই কারণ, আজকে মুসলমান আমরা দাবি করি, কিন্তু কোরআন থেকে দূরে সরে থাকার কারণে। কথা বলেন ঠিক কিনা?
আজকে আল কোরআনের রাজ সমাজ যদি সমাজে কায়েম থাকতো, আজকে কোরআনের শাসন যদি বাংলার জমিনে চালু থাকতো, আজকে কোরআনের আইন যদি সমাজের মধ্যে বাস্তবায়ন থাকতো, সেই গাজীপুরে আপনারা দেখেছেন অসহায় একটি আমার ভাই সোহাগ ভাইকে চাঁদা না দেওয়ার কারণে তারা নির্মম ভাবে জাহিলিয়াতকে হার মানিয়ে পাথর দিয়ে মেরে তাকে রক্তাক্ত করে দেওয়া হয়েছে। এই সোহাগ ভাইকে চাঁদা না দেওয়ার কারণে মুসলমান, তার একটাই কারণ, আজকে যুব সমাজের হাতে, মুসলমানদের হাতে আল্লাহর কোরআন না থাকার কারণে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আজকে আমরা বলি আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালে, কিন্তু ঘরে জ্বলে না। এখন মা বোনরা আপনাদের ঘরে ঘরে জ্বলে টেলিভিশন আর ডিশ এন্টেনার লাইটিং আলো, কথা বলেন ঠিক কিনা? এই জন্যই তো আজকে আমরা পেপার পত্রিকায় মাঝে মাঝে খবর পাই খালি কট, বোঝেন নাই? স্বামী থাকে বিদেশে, এদিকে স্ত্রী প্রেমিকা পরক্রিয়ার সাথে জড়িত আছে না নাই? স্বামী ঢাকায় করে চাকরি, এখন দেখা যায় অনেক মেয়েরা বোনেরা আমার পরক্রিয়ার সাথে জড়িত, কথা বলেন ঠিক কিনা? তার একটাই কারণ, মা বোনদের কাছে, পুরো যুব সমাজের কাছে কোরআন নেই, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ, বেশি লম্বা আলোচনায় যাব না, সংক্ষিপ্ত ভাবে কয়েকটা কথা বলে যাই। মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে মহব্বত করে অনেক নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই পৃথিবীতে যত নিয়ামত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছি, ও বান্দা গভীর মনোযোগ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমারে কত সুন্দর করে আমি বানাইছি, এ আসমান বানাইছি, কোরআনুল কারীমের মধ্যে কোথাও নাই, আসমান সুন্দর করে বানাইছি, জমিন বানায়া কোরআনুল কারীমের মধ্যে কোথাও নাই, জমিন সুন্দর করে বানাইছি, তামাম সৃষ্টিকুলকে এত সুন্দর করে বানায়া কোরআনুল কারীমের মধ্যে কোথাও নাই, তামাম সৃষ্টিকুলকে আমি এত সুন্দর করে বানাইছি। কিন্তু বান্দারে তোমরা শুনে রাখো, একটা নয় দুইটা নয়, আমি আল্লাহ রব্বুল আলামিন চার চারটা কসম করে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বলে দিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে উত্তম সুরত দিয়ে, উত্তম আকৃতি দিয়ে, উত্তম চেহারা দিয়ে, উত্তম গঠন দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন আশরাফুল মাখলুকাত, তামাম সৃষ্টির সেরা মানুষ হিসাবে আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি।
তাহলে আমার রব কি? ভাই সাউন্ড কমালেন কেন আপনি? সাউন্ডটা বাড়ায় দেন। পেছনে যে হরেন দেওয়া লাগতো। মাহফিল আলারা আপনার নিষেধ করলে আপনি শুনবেন না, কারণ বক্তার দুই সেটা হরেন না হলে হয় না। তাহলে আমার রব কি? আর জোরে বলেন, আমার রব কে? আমার রব আল্লাহ। এজন্য মুসলমান বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ তোমারে কত সুন্দর করে বানাইছি। তামাম পৃথিবীতে যত কিতাব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছি, উলামায়ে কেরাম আছেন তারা জানেন, পৃথিবীতে যত কিতাব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছি, একশত চারখানা কিতাবের মধ্য থেকে সবচেয়ে মাশহুর এবং বিখ্যাত কিতাব হলো চারটি, আমরা ওলামায়ে কেরাম জানি। এক নম্বর তাওরাত কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। দুই নম্বর জবুর কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। তিন নম্বর ইনজিল কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। চার নম্বর কোরআনুল কারীম কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই পৃথিবীতে যত কিতাব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছি, কোরআনুল কারীমের মতো শ্রেষ্ঠ কিতাব পৃথিবীর মধ্যে আর একটাও নাই। অতএব তোমরা যদি এই কোরআনকে মানতে পারো, এই কোরআনকে যদি তোমরা ভালোবাসতে পারো, এই কোরআনের রঙে রঙিন যদি তোমরা হতে পারো, এই কোরআনের সাথে সম্পর্ক যদি তুমি রাখতে পারো রে বান্দা মুসলমান, শুনে রাখো, এই কোরআন এমন একটি গ্রন্থ, এই কোরআন এমন একটি কিতাব।
চার্জ দিবে লাগবে, বাড়ি যাবো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার যদি সম্পর্ক কোরআনের সাথে হয়, তার কারণ হাসরের ময়দানে এই কোরআন তোমার জন্য কবরের মধ্যে একটা পাখি হয়ে যাবে।
ওই সবাই গেলে আইসে বুঝ বুঝ বাড়ি যায় তুই তোমার বাড়ি যাবো না, আমার বাড়ি যাবো, বুঝছিস? চালান
সুবহানাল্লাহ বলেন মুহতারাম হাজিরিন।
থাকবো, ভিডিও চালু করবো।
এজন্য আমাদের দেশে কিছু মুসলমান আছে, নামধারী মুসলমান।
বাবা নাই বললে আমার বাড়ি সবাই যাচ্ছি। আরে ভাই তোমার বাড়ি তাই যাচ্ছে, আমার বাড়ি যাবো,
আমার আগে আলোচনা করেছেন, অনেক সুন্দর সুন্দর আলোচনা করেছেন মুস্তাকিম বিল্লাহ ভাই।
চার্জার দেবো।
এই যে কোরআন শ্রেষ্ঠ একটি কিতাব,
বাবু তুই জানার কাছে
আজকে আমাদের সমাজে কিছু মুসলমান আছে, এই মুসলমানগুলো তিন ভাগে বিভক্ত হয়েছে।
তাহলে তোমার বাইরে থাকবো, আরেকটা চার্জ দিয়ে আনি ভিডিও আপলোড দিবে লাগবে।
এক শ্রেণীর মুসলমান তারা আল্লাহকে মানে, আল্লাহকে ডাকে, আল্লাহকে রব বলে স্বীকার করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সুদ নাই, ঘুষ নাই, চুরি নাই, ডাকাতি নাই, এবং আল্লাহর খাস মেহমান বলেন সুবহানাল্লাহ।
দিয়েছিল ওই যে ওটা আছে না, ওই যে ওই যে তোমার কাছে আইডিটা বলবো, তোর এটা চলে আসবে, তো এটা তোর আইডিটা সামনে সাইবার মুই আর আনি দে
আর এক শ্রেণীর মুসলমান আছে, নামধারী লেবাসধারী মুসলমান, তারা মুসলমান দাবি করে ঠিকই, কিন্তু ইসলামের বিপক্ষে কথা বলে।
মোবাইলটা মোবাইলটা কিন্তু কোনো অফ করি তো বুঝলিস না।
কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? আমি বলতে চাই, ইসলামের বিরোধিতা করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই কোরআনকে।